দীর্ঘদিন যাবৎ এই কিলোমিটারটি এখানে পড়েছিল। তো আমি আর কয়েকজন ছেলে মিলে এসে এই কিলোমিটারটি আমি সুন্দর করে এভাবে ঠিক করে দিয়ে যাই। তবে এই মাইল ফলকটি দীর্ঘদিন পরে থাকার পরে কিন্তু এটা কিন্তু নরম হয়, এই যে পলেস্টারটা রংটা কিন্তু উঠে গেছে। তো এই মাইল ফলকটি মোটামুটি ফেসবুকে ভালো মিলিয়নে হিট করছে। তো আমি মনে করছিলাম যে এই ভিডিওটা প্রশাসনের বা এই সড়ক বিভাগ বা যে ঠিকাদার কন্ট্রাক্টর এই কাজটা করছে, এই রাস্তার দায়িত্বে ছিল, হয়তো এটা ঠিক করে দিয়ে যাবে। তো এখন পর্যন্ত ঠিক করে দিয়ে যায়নি। তো আমি প্রশাসন এবং কি সড়ক বিভাগকে অনুরোধ করব, এই রাস্তার দায়িত্বে যারা ছিল ঠিকাদার বা কন্ট্রাক্টর, তাদের সাথে যোগাযোগ করে এই কাজ এই কাজগুলো আরো ভালোভাবে বুঝে নেওয়ার জন্য এবং এই কাজগুলো আরো রিপেয়ার করার জন্য। কারণ তাদের কিন্তু এই অবহেলার কারণে, ঢিলা ঢালার কাজের কারণে কিন্তু এটার এই অবস্থা। এই যে পার্শ্ববর্তী বাড়িটা আছে, উনি বলছিল যে এই কাজটা এইভাবে থুয়ে তারা চলে গেছে তাড়াহুড়া করে। এটা কিন্তু একেবারে পড়েছিল, এই যে ভিডিওটা দেখুন, একেবারে পড়েছিল। তো আমি এসে এটাকে ঠিক করে দিয়ে যাই। তো এখন পর্যন্ত কিন্তু এটা এভাবে রয়েছে। তো আমি এটা সড়ক বিভাগ এবং কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।